হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাইকে গুড মর্নিং। তো দেখো সকালে ঘুম থেকে উঠেই আমি জামা কাপড়গুলো নিয়ে বসলাম। তো এত আজকে জামা কাপড় হয়েছে যে কি বলবো, পিছনে জায়গা হলো না। আমরা পিছন দিকটা আমি বেশি জামা কাপড়গুলো মেলি, তো ওদিকে জামা কাপড়গুলো আমার জায়গায় হলো না। তো এখন এক বালতি দেখতে পেলে এক বালতি নিয়ে আমি সামনের দিকে জামা কাপড়গুলো মেলতে আসলাম। কেন বলো তো? কারণ কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, সেই জন্য কালকে কিচ্ছু জামা কাপড় আমি কেচেছিলাম না, সব রেখে দিয়েছিলাম, সেই জন্য আরও ওরকম অবস্থা হয়েছে। আর এই দেখো আমার রান্না বসে গেল। আর এই দেখো এতক্ষণে ঘুম থেকে উঠলো, উঠে দেখো ব্রাশ করতে করতে এখনও ফুটবল খেলছে। তো কি বলবো বলো, একদিন মানে ছুটি থাকা মানেই ওর একদম 10টা পর্যন্ত ঘুমানো। পরীক্ষা চলছে তাও কে বলবে দেখো, তবু সে 10টা পর্যন্তই ঘুমাবে। তো ঘুম থেকে উঠে দেখো ওদিকে ব্রাশ করছে, ওদিকে আবার রান্নাও বসে দিয়েছি। আর এই দেখো খাটটার কী অবস্থা দেখো, ঘরটার কী অবস্থা সেটা দেখো, কী অবস্থা হয়ে আছে। এবার এগুলোকে গুছাতে হবে। আর দেখো ড্রেসিং টেবিলের উপরটা দেখো, বাপ রে বাপ। আর ওই দেখো আমি হাই, তো তোমাদের একটু হাই করে নিলাম। তারপরে দেখো এটাকে গুছাই খাটটাকে, যেটা দেখতে জঘন্য লাগছে। আর ওদিকে তো আবার রান্না হচ্ছেই, মানে তরকারিতে আমি একটু জলটা ঢেলে দিয়ে এসেছি, তো ফুটছে। আর এদিকে আমি খাটটা পরিষ্কার করে নিলাম। আর এই দেখো খাটটা দেখো পরিষ্কার করার পর, ঘরটা পরিষ্কার করার পর কত সুন্দর লাগছে দেখতে। আমার দেরি হতো না, কারণ তোমাদের একটু দেখালাম যে ও ঘুম থেকে উঠতে দেরি করেছে, তো সেই জন্য আমার আজকে আরও দেরি হয়ে গেল ঘর পরিষ্কার করতে। তো দেখো এদিকে আমার ঝোলটা ফুটেও গেল, রান্নাটা <laughs> হয়েও গেল। ওদিকে আমার ঘরটা গোছাতে গোছাতে আর এদিকে আর একটা তরকারি বসিয়ে দিলাম, একটা হয়ে যাওয়ার পর একটা তরকারি বসিয়ে দিলাম। আর এতক্ষণে ঘুম থেকে উঠে দেখো সকালকার টিফিনটা দিয়ে আসলাম, খাচ্ছে। সেই জন্য আমি ভাবি, কী ভাবি বলো তো, যেন স্কুল যেন ছুটি না থাকুক পরীক্ষার মধ্যে, কারণ ছুটি থাকলে তো পড়বে না, পরীক্ষায় বেকার বেকার ছুটি দেওয়া হয়, তাই না? মানে শনি রোববারগুলো <laughs> যদি পরীক্ষা হয় তো ভালো হয় সব থেকে। তো যাই হোক, এ দেখো সব রান্না বান্না করে গ্যাস ট্যাস পরিষ্কার করে আমি স্নানও কমপ্লিট করে ফেললাম। স্নান করে জামা কাপড়গুলো এদিকে মেলতে আসলাম, কারণ পিছন দিকে তো আমার কিচ্ছু রোদ থাকে না, এটা সামনের দিক, আমার সামনের দিকে একটু ফাঁকা ফাঁকা, তো এদিকটা একটু জামা কাপড়গুলো রোদ লাগে। তাই দেখো কিছুই শুকায়নি, সবগুলো সেগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। শোকাবে তো না কিছুই মনে হচ্ছে আজকে, কারণ একটুও রোদ নেই আজকে। আজকেও মেঘলা, কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, আজকে বৃষ্টি নেই কিন্তু মেঘলা হয়ে আছে। এ দেখো কেমন মেঘ, দেখো কিছু শুকাবে না জামা কাপড়, যাই হোক তাই শোকাবে শোকাবে, তাই না? কিন্তু বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কাটছে না জানো, যেমন গরম তেমন গরমই থেকে যাচ্ছে, প্রচণ্ড গরম পড়ছে। আর এই দেখো তারপর আমি টিভি দিয়ে বসে পড়েছি, এসে টিভিটাও দেখা হচ্ছে, আর আমার একটু রেস্ট নেওয়া হবে এই টাইমটায়। আবার স্নান করার পর আমার কী মনে হয় বলো তো, স্নান করার পর একটু আধ ঘন্টা চুপচাপ বসে থাকবো, তাহলে মনে হয় যেন সারাদিনকার একটু রেস্ট পেলাম। স্নান করার পর সাথে সাথে কিছু অন্য কাজ করতে গেলে না আমার খুব বিরক্ত লাগে। তো তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে জামা কাপড়গুলো দেখতে আসলাম বাইরে।
তো এদিকে তো রোদ লাগে না, তোমাদেরকে তো বলি আমি, এদিকে কিচ্ছু রোদ থাকে না আমার, কারণ এদিকে একটা বড় বিশাল বড় গাছ আছে, সেই গাছটার জন্য কিচ্ছু রোদ থাকে না। তো এদের কিছুই শুকায়নি, কেবলমাত্র এই কটা জিনিস শুকিয়েছে, এইগুলোই নিয়ে আসলাম, নিয়ে এসে ঘরে এসে ভাঁজ করছি। আর টিভিতে চলছে, সে তখন থেকে টিভি চলছে, স্নান করার পর থেকে টিভিটা চালিয়ে বসে আছি আমি, টিভি দেখছি আর এই কাজগুলো হয়ে যাচ্ছে। আর টিভি আমার সিনেমা দেখতে খুব ভালো লাগে, তো সিনেমাই দেখি আমি। আর সিনেমা আমার আগেকার সিনেমাগুলোই দেখি বেশি, এখনকার সিনেমা থেকে আমার আগেকার সিনেমাগুলো দেখতেই ভালো লাগে, সেইগুলোই দেখছি। ওই একটা আগেকার সিনেমা একটা চলছে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং সব শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, বাই।